বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব আধার পিভিসি কার্ড আপনি কিভাবে অর্ডার করতে পারেন ঘরে বসে। এই পিভিসি কার্ডটি অর্ডার করতে গেলে আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে আছে, my Aadhaar dot U I D A I dot gov dot in. আপনার কাছে দুটো পদ্ধতি থাকবে পিভিসি কার্ডটি অর্ডার করার। একটি পদ্ধতি হচ্ছে আপনি স্ক্রোল ডাউন করে নিচে আসবেন, অর্ডার আধার পিভিসি কার্ডে ক্লিক করবেন। এখানে আপনি আধার নাম্বার দেবেন, ক্যাপচা দেবেন। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেই ক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে, আপনার বর্তমান যে নাম্বার রয়েছে সেটিকে দিয়ে দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে একটি ওটিপি যাবে এবং ওটিপি যাওয়ার পরে ভেরিফাই হওয়ার পরে আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। আপনি নিচে নোটটা দেখতে পাচ্ছেন, পঞ্চাশ টাকা পে করলে আপনার বাড়ির অ্যাড্রেসে সপ্তাহ দুয়েকের মধ্যে চলে আসবে। এটি হচ্ছে একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে আপনাকে এই লগ ইন অপশানে ক্লিক করে আধার নাম্বার দিতে হবে। এখানে আপনাকে বন্ধুরা বলে দিই, আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা জরুরি। তো বন্ধুরা, আমরা এখানে আধার নাম্বারটি দিয়ে দেবো। এরপরে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন এটিকে টাইপ করে দেবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি যাবে। এখানে কিছু সার্ভার ইস্যু রয়েছে, আমরা আরেকবার ট্রাই করব। যদি আপনার ক্ষেত্রেও সেম প্রবলেম হয় আপনি আরেকবার ট্রাই করতে পারেন। দেখুন ওটিপি জেনারেট সাকসেসফুল হয়ে গেছে। ওটিপি দেওয়ার পরে আপনি লগ ইনে ক্লিক করবেন। আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্ডার আধার পিভিসি কার্ডে ক্লিক করবেন। আপনি কীরকম ধরনের আধার কার্ড পেতে পারেন সেই বিষয়ে এখানে মেনশন করা রয়েছে, আপনি দেখতে পারেন। ওকে বন্ধুরা, এরপরে নিচে আসবেন, এখানে আপনার ছবি দেখতে পারবেন, আপনার নাম, ডেট অফ বার্থ, জেন্ডার, এবং আরও নিচে আসবেন, এখানে আপনি অ্যাড্রেসও দেখতে পারবেন। এরপরে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনাকে এখান থেকে পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকা। I here বাইতে ক্লিক করবেন, কনফার্ম করবেন, এখানে ক্লিক করে মেক পেমেন্টে ক্লিক করবেন। আপনি এখান থেকে নেট ব্যাঙ্কিং, ওয়ালেটের মাধ্যমে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, আমরা আর অর্ডার করছি না, কারণ আমার কাছে অলরেডি দু তিনটে কার্ড রয়েছে। তো আপনি এই কার্ডটি এইভাবে অর্ডার করতে পারেন যখন এই পেমেন্টটি সাকসেসফুল হবে। তো বন্ধুরা, আপনি যখন রিডাইরেক্ট হয়ে যখন আবার পেজে আসবেন, আপনি পেমেন্ট হিস্ট্রিতে ট্রানজ্যাকশনটা দেখতে পারবেন। এবার এখানে আপনি এসআরএন নাম্বারটি সেভ করে রেখে দিতে পারেন বা প্রিন্ট করে নিয়ে নিতে পারেন। আপনি দেখতে পাবেন এখানে যে এসআরএন নাম্বারটি রয়েছে, সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, এটি আপনি স্ট্যাটাস ট্র্যাক করতে পারেন। কার্ডের স্ট্যাটাস চেক করতে গেলে আপনি প্রথমে এটিকে লগ আউট করবেন। যেখান থেকে আমরা প্রথমে অর্ডার করছিলাম ঠিক তার পাশেই দেখবেন check Aadhaar P V C card order status, এখানে ক্লিক করবেন। এসআরএন নাম্বারটি এখানে টাইপ করে দেবেন, তারপরে ক্যাপচাটি দিয়ে দেবেন, তারপরে আপনি সাবমিটে ক্লিক করবেন। আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এইভাবে আপনাদের কাছে এসআরএন নাম্বারের ডিটেলস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পারবেন স্ট্যাটাস, কবে এটি অর্ডার করেছিলেন, কবে ডেলিভারি হয়েছে, এর স্পিড পোস্ট নাম্বার দিয়ে দেবে ওরা, আপনি ট্র্যাক করতে পারবেন আপনার আধার কার্ড কোথায় রয়েছে। সো thank you বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।